আজকের দিনটা অনেক বেশি স্পেশাল, কারণ 7 থেকে 8 বছর পর আমি আমার ফ্রেন্ডসদের সাথে দেখা করতে যাচ্ছি, যাদের ছাড়া আমার কলেজ লাইফের একটা দিনও কাটতো না, যাদের ছাড়া আমি কোনো বেঞ্চে বসতে পারতাম না, যাদের ছাড়া আমার কলেজ লাইফের কোনো মেমোরি নাই, তাদের সাথে আমি 7 থেকে 8 বছর পরে মিট করতে যেতেছি। ভাবা যায় সময় কতটা দ্রুত চলে গেলে এমন একটা অবস্থা হয়। যদিও ওরা এর মাঝখানে মিট করছিল, বাট আমি কোনো কারণে মিট করতে পারি নাই। যাই হোক, আফটার অল it's happen, আমরা ফাইনালি মিট করতেছি একসাথে। তাও আমাদের দুইটা ফ্রেন্ড মিসিং, ওরা একটু পার্সোনাল কাজে ব্যস্ত ছিল। ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইম সবাই একসাথে আবারও মিট করব। তো এগুলো হচ্ছে আমার বান্ধবীরা, এদেরকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। এরা যেমন ট্যালেন্টেড তেমন বেশি বিউটিফুল, মাশাআল্লাহ। আমাদের প্ল্যানিং হয়েছিল যে আমরা দুপুরের লাঞ্চটা বাহিরে একসাথে করব, আর আমাদের ড্রেস কোড থাকবে ব্ল্যাক, মানে যে ড্রেসই পরি না কেন ড্রেসের মধ্যে ব্ল্যাক থাকতে হবে। But Rimi black colour dress পরে নাই। যাই হোক, এত বছর পর দেখা হয়েছে তাই ওকে মাফ করে দিছিলাম। নেক্সট টাইম এমন করলে বিচার হবে। আমরা যে রেস্টুরেন্টের উইন্ডো সাইডে বসেছিলাম, আর উইন্ডো সাইডে বসা মানে একটা বেস্ট ভিউ এনজয় করা। তো আমরা ভিউ এনজয় কী করব, মানে আমরা হচ্ছে ফ্রেন্ডসরা এত বছর পর দেখা হয়েছে, যার যত কথা আছে বলতেছিলাম, মানে চোখের পলকে আমাদের সময় শেষ হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ওরা কি কি খাবার অর্ডার করবে সেই মেনু নিয়ে খুব বেশি সিরিয়াস, মানে মনোযোগ দিয়ে ওরা ডিসাইড করতেছিল কি কি অর্ডার করা যায়। আর আমি ওদের ভিডিওস করতেছিলাম, মানে আমার কাজই তো ভিডিওস করা, কি আর করবো। খাবার অর্ডার করে আমরা চারজন মিলে অনেকগুলো পিকচার্স ভিডিওস এগুলো তুলে রাখতেছিলাম। এদিকে আমাদের খাবার চলে আসে, আর আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল, ওদেরও মেবি লাগছিল ক্ষুধা। তো প্রত্যেকটা খাবারের টেস্ট অনেক অনেক বেশি ভালো ছিল। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে চিকেন নানবান। এটা আমি 2 পিস খাইছি, ওরা আমার জন্য কনসিডার করছে, ওরা অনেক বেশি সুইট, অনেক বেশি ভালো, thank you. আর আমরা যেহেতু উইন্ডো সাইডে বসেছিলাম, তো এরকম ভিউয়ের সাথে যদি এরকম জুস নিয়ে একটা ভিডিওস না করে তাহলে হয়। বাই the way, এটা জুস ছিল না, এটা মাউন্টেন ডিউ ছিল, হা হা হা। এদিকে আমাদের খুবই ঘরোয়া সাংসারিক ভদ্র সভ্য মেয়ে জেনি, ও আমাদের খাবার সার্ভ করে দিচ্ছিল, মানে সুন্দর করে খাবার বেড়ে বেড়ে দিচ্ছিল পরিমাণ মতো, যেটা আদৌ আমি পারফেক্টলি পারি না। ভিডিওতে ভয়েস দিতে যে আমার আবার এগুলো খাইতে ইচ্ছা করতেছে, মানে এই জিনিসটা খুব প্যারা লাগে যখন ভিডিওতে ভয়েস দিতে যাই না তখন খাইতে ইচ্ছা করে। তো এগুলো হচ্ছে আমার প্লেট। আমি এদিকে চিকেন নানবানটা খুব মজা করে খাচ্ছিলাম আর রিভিউ দিচ্ছিলাম, যেটা অনেক বেশি মজা। আর ওনারা এখানে এক্সট্রা সস দিছিল ডিফারেন্ট টাইপের, আমি একটাও নেই নাই, ওরা মেবি নিছিল। ইয়েস, আমার ভিডিওতে ফুটেজ আছে, জেনে নিছিল। ও এত ঝাল কেন খায় আমি জানি না, আর তায়ান হওয়ার পর থেকে আমি ঝাল খাইতে পারি না। তো এইদিকে আমরা একটু চিয়ার্স করে নিই। ফাইনালি খাবার দাবার শেষ করে আমরা কিছুক্ষণ গল্পগুজব করলাম, তারপর হচ্ছে এই সুন্দর কর্নারে ছবি তুলতে চলে আসছিলাম। আর জেনি ওর সুন্দর আইফোন দিয়ে আমাদের প্রত্যেকের সুন্দর সুন্দর ছবি তুলে দিছিল, আমাকে এক্সট্রা ভিডিওসও করে দিছিল। Thank you for that. By the way, যে ফ্রেন্ডের কাছে আইফোন থাকে সেই ফ্রেন্ডকে জ্বালানো কোনো ব্যাপারই না, এটা একটা নর্মাল ব্যাপার। বাসায় এসে তো ওকে জ্বালায় মারছি, ছবি দে ভিডিও দে তাড়াতাড়ি তাড়াতাড়ি। অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবি ভিডিওস তোলা শেষ করে ডিমসাম টাউনকে বাই বাই বলে লিফটে করে চলে আসি রাইফেল স্কোয়ারের দিকে। বিগত কয় বছর পর যে আমি রাইফেল স্কোয়ারের ভিতরে ঢুকতেছি আমি নিজেও জানি না, মানে এদিক দিয়ে আসা যাওয়া হয়, বাট এটার ভিতরে আমি প্রবেশ আজকে কত বছর পরে করলাম। কলেজ লাইফে ডেইলি 2-3 বার এখানে আসা হতো।
রাইফেল স্কোয়ারের ভিতরে আসার মেইন রিজন হচ্ছে জেনি আর রিমি ওদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবে, তাই তো ওদের উসিলে আমরা একটু ঘুরলাম। শপিং করতে ঘুরতে কার না ভালো লাগে। ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সময় শেষ। মনে হলো কয়েক মিনিটে সময় শেষ হয়ে গেছে। তো যার যার মতো সবাই বিদায় নিয়ে চলে গেছে। জেনি আমার সাথে একটু আসছিল ধানমন্ডি পর্যন্ত, তো ওখান থেকে ও বিদায় নিছে। সময় যে কত দ্রুত চলে যায়, মানে আরো কয়েক ঘন্টা ওদের সাথে থাকতে পারলে ভালো লাগতো। তো ইনশাল্লাহ খুব সুন আমরা আবার মিট করবো। আল্লাহ হাফেজ, bye bye, love you all.